যারা আসলে কম বাজেটের ভিতরে ভালো মানের Monitor খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের একটা Monitor নিয়ে আসছি, এই যে মনিটরটা হচ্ছে হান্ড্রেড হার্টসের, একদম পানির দামে পেয়ে যাবেন। পানির দামে হান্ড্রেড হার্টসের Monitor আইপিএস প্যানেল সহকারে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো ভিডিওটা দেরি না করে শুরু করতেছি, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে Hikvision এর Monitor নিয়ে। আসলে অনেকে চান যে কম বাজেটের ভিতরে ভালো মানের একটা Monitor খুঁজতে, কারণ যে কনফিগারের মনিটরটা নিয়ে আসছি এটা আদার্স যে কোনো ব্র্যান্ডের প্রাইস পড়া হচ্ছে অনেক বেশি, দশ হাজার টাকার মতন। কিন্তু আজকে অবিশ্বাস্য মূল্যে Hikvision এর বাইশ ইঞ্চি বর্ডারলেস সহকারে হান্ড্রেড হার্টসের একটা Monitor নিয়ে আসছি। মনিটরটা আসলে লুকটা কেমন হবে, ওয়ারেন্টি কতদিন থাকবে, প্রাইসটা আপনাদের কেমন পড়বে, সেটাই থাকছে আজকে এই ভিডিওতে। চলুন তাহলে প্রথমে আনবক্সিং করে দেখি মনিটরটা দেখতে কেমন। আনবক্সিং, প্রথমে আমরা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, কিভাবে সেট আপ করতে হবে সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া থাকবে। এটার ভিতরে অ্যাডাপ্টার দেওয়া থাকবে একটা, সাথে এইচডিএমআই পোর্ট থাকবে, এইচডিএমআই কেবল দেওয়া থাকবে একটা। এটা কিন্তু এইচডিএমআই ভিজিএ দুইটাই থাকবে, কিন্তু কেবল হিসেবে এইচডিএমআই পেয়ে যাবেন। আমি এখন মনিটরটা দেখাচ্ছি। এই যে Hikvision এর মনিটরটা দেখুন, এটা কিন্তু ওয়াল মাউন্ট আছে, পিছনে ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, ওয়াল হ্যাঙ্গিং এর অপশন আছে। আমি ওকে সেট আপ করে আপনাকে দেখাচ্ছি লুকটা কেমন হবে। এটা হচ্ছে ফাইনালি লুক এই যে মনিটরের, যেটা হচ্ছে Hikvision ব্র্যান্ডের মনিটরটা। এই যে দেখুন লুকটা, এই যে দেখুন লুকটা একদম জিরো বর্ডারলেস, কিন্তু একদম জিরো বর্ডারলেস, কোনো বর্ডার থাকবে না, একদম সম্পূর্ণ জিরো বর্ডারলেস, ব্ল্যাক কালারের। আর পিছনে কিন্তু এই যে ওয়াল হ্যাঙ্কিং এর অপশনটা আছে, ওয়ালে সেট করে রাখতে পারবেন। আর পোর্ট হিসেবে কিন্তু এইচডিএমআই ভিজিএ দুইটাই পাবেন, দুইটাই দেওয়া আছে, যার যেটা ইউজ করা সেটা ইউজ করতে পারবেন। এই মনিটরটা কিন্তু হান্ড্রেড হার্টসের, সেভেন্টি ফাইভ হার্টসের না, এটা হচ্ছে হান্ড্রেড হার্টসের আইপিএস প্যানেল বর্ডারলেস মনিটরটি। তো এটা সামনে আটটুকু কাছে এনে আমরা দেখাচ্ছি। তো আমরা ক্লোজলি ভাবে মনিটরটা দেখাচ্ছি আসলে ফাইনালি লুকটা কেমন। আসলে লো বাজেটের ভিতরে এত সুন্দর Monitor, আসলে যারা আসলে বাজেট ফ্রেন্ডলি Monitor চান তাদের জন্য এটা কিন্তু একটি পারফেক্ট একটি Monitor. লুকটা এই যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের মাঝে, একদম স্লিম স্লিম। এ দেখুন মনিটরটা Hikvision, এটা কিন্তু ওয়ারেন্টি থাকবে তিন বছরের, হান্ড্রেড হার্টজ, হান্ড্রেড হার্টসের পাবেন আইপিএস প্যানেল, সম্পূর্ণ কিন্তু আইপিএস প্যানেল, এই যে সম্পূর্ণ আইপিএস প্যানেল। তো এই মনিটরটা যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান সেক্ষেত্রে শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number চারশো আটচল্লিশ উনপঞ্চাশ। আমাদের কাছেই কিন্তু এরকম Monitor অ্যাভেলেবেল আছে। আর এটার কিন্তু স্পিকারও আছে, এই যে দেখুন পিছনে কিন্তু স্পিকারের অংশ দেওয়া আছে, স্পিকারও কিন্তু আছে, ওয়াল হ্যাঙ্কিংও কিন্তু করতে পারবেন সম্পূর্ণ, ঠিক আছে। তো আসলে অনলাইনে যদি এই মনিটরটা কালেক্ট করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এই ডিভাইসটার প্রাইস আমরা দেখেন এখানে Hikvision-এর, এই যে দেখুন Hikvision-এর এখানে দেখুন অরিজিনাল স্মার্টের প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। অনেক আছে মনে করবেন লোকাল প্রোডাক্ট, না, Hikvision-এর অরিজিনাল প্রোডাক্ট। এখানে দেখুন এমআরপি প্রাইস দেখতেছেন নয় হাজার চারশো নিরানব্বই টাকা, মানে নয় হাজার পাঁচশো টাকা প্রাইস দেওয়া আছে। কিন্তু আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে এটাকে আমরা ধামাকা প্রাইস দিতেছি, কারণ অনেকে আছেন বাজেট ফ্রেন্ডলি Monitor চান, তাদের আজকে তাদের জন্য আজকে এই ভিডিওটা মাত্র অনলি আট হাজার দুইশো টাকা পাবেন এই মনিটরটি। আট হাজার দুইশো টাকায় তিন বছরের হান্ড্রেড হার্টজের রিফ্রেশমেন্টের হান্ড্রেড হার্টজের একটা Monitor আপনারা পেয়ে যাবেন, যেটার ওয়ারেন্টি থাকবে তিন বছরের স্মার্টের অথেন্টিক প্রোডাক্টটি, যেটা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্মার্টের ওয়ারেন্টি সেন্টার থেকে ওয়ারেন্টি করে নিতে পারবেন। তো এই মনিটরটা যদি আপনাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখন লাইক, কমেন্ট এমন শেয়ার করে সঙ্গে থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।